আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 14 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মণিপুরে সহকর্মীর গুলিতে মৃত্যু 2, আহত 8 আত্মঘাতী সিআরপিএফ জওয়ান। ধেমাজি থেকে নিখোঁজ 5 পড়ুয়া শিলচর রেল স্টেশন থেকে উদ্ধার। 54টি মুসলিম নামযুক্ত গ্রামের নাম বদল হবে, ঘোষণা মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর। শিক্ষাক্ষেত্রে রোহিঙ্গা শরণার্থী শিশুর প্রতি বৈষম্য নয়, রায় সুপ্রিম কোর্টের। ওয়াকফ বিল ও ইউসিসিকে অসাংবিধানিক আখ্যা দিল মুসলিম পার্সোনাল ল বোর্ড। বিহার উত্তরপ্রদেশে জওয়ান নিয়োগে জালিয়াতি, 5 কেন্দ্রীয় বাহিনীকে চিঠি সিবিআই এর। হোয়াইট হাউসে মোদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক ডোনাল্ড ট্রাম্পের। প্রত্যেক অনুপ্রবেশকারীকে ফিরিয়ে নেবে ভারত, মার্কিন মুলুকে ঘোষণা প্রস্তুত মোদির। রাজ্যে অনলাইন বিল্ডিং পারমিশন সিস্টেম চালু করলেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এবং সর্বশেষ খবরটি হল, জুনিয়র ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে বদরপুর থানায় মামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। মণিপুরের ইম্ফল পশ্চিম জেলার একটি শিবিরে সিআরপিএফ এর এক জওয়ান তার সহকর্মীদের উপর গুলি চালিয়ে 2 কর্মীকে হত্যা এবং আরও 8 জনকে আহত করে এরপর নিজেই আত্মহত্যা করেন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে। লামফেলের সিআরপিএফ এর 120তম ব্যাটালিয়ন ক্যাম্পে রাত 8টার দিকে ঘটনাটি ঘটে। হাবিলদার সঞ্জয় কুমার নামে চিহ্নিত অভিযুক্ত তার সার্ভিস বন্দুক দিয়ে একজন কনস্টেবল এবং একজন সাব ইন্সপেক্টরকে গুলি করে হত্যা করে। পরে সে নিজের দিকে বন্দুক তাক করে এবং তাকে মৃত ঘোষণা করা হয়। গুলিতে আরও 8 জন কর্মী আহত হয়েছেন এবং তাদের দ্রুত চিকিৎসার জন্য ইম্ফলের রিজিওনাল ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে নিয়ে যাওয়া হয়। হামলার পিছনে উদ্দেশ্য এখনো অস্পষ্ট এবং কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। অপরদিকে ধেমাজি থেকে নিখোঁজ 5 পড়ুয়া আইজল যাওয়ার পথে শিলচর রেল স্টেশন থেকে উদ্ধার করল কাছাড় পুলিশ। আজ শিলচর রেল স্টেশন থেকে নিখোঁজ 5 ছাত্রকে উদ্ধার করে পুলিশ। এরপর নিয়ে আসা হয় পুলিশ সুপার কার্যালয়ে। পুলিশ সুপার নুমল মাহাতো জানান, শিলচর রেল স্টেশন থেকে উদ্ধার করা হয়েছে ধেমাজির থেকে নিখোঁজ 5 ছাত্রকে। তাদের আইজলে যাওয়ার পরিকল্পনা ছিল বলে জানান পুলিশ সুপার। ঘরের পরিবারের লোকদের না জানিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। তাদের কাছে ছিল 2টি গিটার। তারা একটি বেসরকারি স্কুলের নবম শ্রেণীর ছাত্র। তিনি জানান, ধেমাজি পুলিশ সুপার তাকে জানানোর পর তিনি সব থানায় বিষয়টি জানিয়ে দেন। আজ ভোরে তিনি সদর থানার ওসিকে নিয়ে রেল স্টেশনে পৌঁছেন। এর আগে রেল পুলিশকে অবগত করা হয়। গোগামুখ পুলিশ স্টেশনে নিখোঁজ সংক্রান্ত এফআইআর করা হয়। পুলিশ সঞ্চালকের নির্দেশে আজ ছাত্র 5 জনকে প্রশাসনের নিরাপত্তার মধ্য দিয়ে গুয়াহাটি নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। অপরদিকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব জেলার 54টি গ্রামের নাম বদলের কথা ঘোষণা করলেন।
পিপলারওয়ান গ্রামে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী যাদব বিজেপির জেলা সভাপতি রায় সিং সেন্ধুর কাছ থেকে জেলার বেশ কয়েকটি গ্রামের নাম পরিবর্তনের প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন। জেলা সভাপতির যুক্তি, স্থানীয় বাসিন্দাদের ইচ্ছার সঙ্গে সামঞ্জস্য রেখেই নাম বদল করা হয়েছে। এরপরই মুখ্যমন্ত্রী জেলা কালেক্টরকে নাম বদল কার্যকর করার জন্য প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। নাম পরিবর্তিত গ্রামগুলির মধ্যে রয়েছে মুরাদপুর, হায়দরপুর, শামসাবাদ এবং ইসলামনগর, যার নাম যথাক্রমে মুরলীপুর, হীরাপুর, শ্যামপুর এবং ঈশ্বরপুর করা হবে। এ ব্যাপারে ভোপালের ইতিহাসবিদ ডক্টর মীরা শাহ বলেন, মুসলিম ব্যক্তিত্বদের সঙ্গে যুক্ত গ্রামগুলির নাম পরিবর্তন করা সাংস্কৃতিক বৈচিত্র্যকে মুছে ফেলার একটি স্পষ্ট প্রচেষ্টা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে এই ভূমিকে রূপ দিয়েছে। অপরদিকে ওয়াকফ বিল ও ইউসিসিকে অসাংবিধানিক আখ্যা দিল Muslim Personal Law Board. All India Muslim Personal Law Board ওয়াকফ আইনে প্রস্তাবিত সংশোধনীগুলির তীব্র বিরোধিতা করেছে, এগুলিকে পক্ষপাতদুষ্ট ও অসাংবিধানিক বলে অভিহিত করেছে এবং সরকার বিলটি প্রত্যাহার না করলে দেশব্যাপী আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। বোর্ড ইউনিফর্ম সিভিল কোডের বিরোধিতাও পুনর্ব্যক্ত করে বলেছে যে এটি অবাস্তব এবং বৈষম্যমূলক। দিল্লিতে প্রেস ক্লাব অফ ইন্ডিয়া এক সাংবাদিক সম্মেলনে পার্সোনাল ল বোর্ডের সভাপতি মৌলানা খালিদ সৈফুল্লাহ রহমানি বলেন, বর্তমান পরিস্থিতিতে সংবিধান রক্ষা করা একটি বড় চ্যালেঞ্জ। তিনি অভিযোগ করেছেন যে সরকার মুসলিমদের কাছ থেকে বাজেয়াপ্ত করার উদ্দেশ্যে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে। তিনি বলেন, এই বিলটি একটি সম্প্রদায়কে টার্গেট করার জন্য পরিকল্পনা করা হয়েছে। ওয়াকফ আমাদের সাংবিধানিক অধিকার, একে দুর্বল করার কোনো পদক্ষেপ আমরা মেনে নেব না। ইউসিসি সম্পর্কে তিনি উল্লেখ করেন, উত্তরাখণ্ড সরকার উপজাতি সম্প্রদায়কে ছাড় দিয়েছে তা প্রমাণ করে আইনটি সর্বজনীনভাবে প্রযোজ্য নয়। আমরা সম্ভাব্য সব সাংবিধানিক ও আইনি উপায়ে এই আইনকে চ্যালেঞ্জ জানাবো। জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি ও এআইএমপিএলবির সহ সভাপতি মৌলানা আরশাদ মাদানী বলেন, তারা উত্তরাখণ্ডে ইউসিসিকে আইনিভাবে চ্যালেঞ্জ করেছেন এই যুক্তিতে যে ভারতীয় সংবিধান সম্পূর্ণ ধর্মীয় স্বাধীনতার গ্যারান্টি দেয়। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, Muslim Personal Law Board UCC চাপিয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টা প্রতিহত করবে। বোর্ডের সহসভাপতি মৌলানা উবাইদুল্লাহ খান আজমি সরকারের বিরুদ্ধে মুসলিমদের প্রতি অসৎ আচরণের অভিযোগ এনেছেন। যদিও তিনি স্পষ্ট করে বলেন, ওয়াকফ আইনের সংস্কারের শুধু বিরোধিতা নয়, তিনি প্রস্তাবিত সংশোধনীর পিছনে সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেন। তিনি বলেন, এটা সংস্কারের বিষয় নয়, মুসলিম ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করার বিষয়। প্রয়োজনে আমরা প্রতিবাদে রাস্তায় নামব। বোর্ডের সাধারণ সম্পাদক মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি অভিযোগ করেন, সরকার উন্নয়নের নামে মুসলমানদের হয়রানি করতে চায়। জামাতে ইসলামী হিন্দের সহ সভাপতি মালিক মুহতাসিম খান ওয়াকফ বিল নিয়ে জেপিসির রিপোর্ট প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, বিল বা রিপোর্ট কোনোটাই বিশ্বাসযোগ্য নয়, সরকারকে অবশ্যই এটি প্রত্যাহার করতে হবে। তিনি সংসদে এই বিলের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলগুলির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ও সহকর্মীদের সমর্থনের জন্য আবেদন জানান। এই লড়াইয়ে জামাতে ইসলামী বোর্ডের পাশে আছে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ওয়াকফ সংস্কারের প্রয়োজনীয়তা স্বীকার করে তিনি সরকারের বিরুদ্ধে অসৎ উদ্দেশ্যের অভিযোগ এনেছেন।
তিনি হুঁশিয়ারি দেন, সরকার যদি বল প্রয়োগের মাধ্যমে এই আইন বাস্তবায়নের চেষ্টা করে তাহলে অস্থিরতা সৃষ্টি হবে এবং এর পরিণতির জন্য সরকার দায়ী থাকবে। এদিন প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন All India Muslim Personal Law বোর্ডের ভাইস প্রেসিডেন্ট মৌলানা মোহাম্মদ আলী মহসিন তাকবি, মুসলিম পার্সোনাল ল বোর্ডের মুখপাত্র ডক্টর SQR Ilias প্রমুখ। অপরদিকে শিক্ষাক্ষেত্রে রোহিঙ্গা শরণার্থী শিশুর প্রতি বৈষম্য নয়, রায় সুপ্রিম কোর্টের। শিক্ষার অধিকার সকলের সমান, কাউকেই বঞ্চিত করা যায় না, কোনো শিশুকে তো একদমই নয়। রোহিঙ্গা শিশুদের শিক্ষার আর্জি নিয়ে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটেশ্বর সিংয়ের বেঞ্চ জানিয়েছে, আধার কার্ড ও নাগরিকত্বের প্রমাণ না থাকলেও ওই শিশুদের শিক্ষা থেকে বঞ্চিত করা যাবে না। তারা যাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে সে ব্যাপারে কেন্দ্র এবং দিল্লি সরকারকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এমনকি রোহিঙ্গারা বর্তমানে কোথায় আছে, তারা কোন দেশের নাগরিক তাও নিশ্চিত করতে বলা হয়েছে। রোহিঙ্গা শরণার্থীরা যাতে শহরের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা পরিষেবা পায় সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সারলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই বৈঠকের শেষে দুই রাষ্ট্রনেতা যৌথ বিবৃতি দিয়ে জানালেন ভারতের সঙ্গে আমেরিকার অপূর্ব বাণিজ্য চুক্তির কথা। এদিন ট্রাম্প জানান, আমেরিকা থেকে ভারতে আমদানিকৃত পণ্যের শুল্ক কমানো এবং আরও বেশি করে যুক্তরাষ্ট্র থেকে খনিজ তেল ও সামরিক বিমান কেনার ব্যাপারে এদিন মোদীর সঙ্গে আলোচনা হয়েছে তার। তিনি বলেন, উনি আমার চেয়ে আরো শক্ত এবং ভালো মধ্যস্থতাকারী, এ নিয়ে আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা চলতে পারে না। এখানে উল্লেখ্য যে দ্বিপাক্ষিক বাণিজ্যের নিরিখে আমেরিকার থেকে এগিয়ে রয়েছে ভারত, অর্থাৎ আমেরিকা থেকে ভারতে রপ্তানি হওয়া পণ্যের তুলনায় ভারত থেকে সে দেশে রপ্তানি হওয়া পণ্যের পরিমাণ বেশি। আর এই আবহে ভারত আমেরিকা থেকে আরো বেশি করে খনিজ তেল কেনার আশ্বাস দিয়েছে বলেই জানিয়েছেন ট্রাম্প। এদিন মোদির সঙ্গে বৈঠকের আগেই পারস্পরিক শুল্ক আরোপের কথা ঘোষণা করেন ট্রাম্প। তিনি জানান, ভারত আমেরিকার পণ্যের উপর যে হারে শুল্ক চাপাবে সেইভাবেই শুল্ক আরোপ করা হবে ভারতীয় পণ্যের উপরে। ভারতে আমদানিকৃত আমেরিকান পণ্যের শুল্ক হারকে খুব বেশি বলেও দাবি করেন তিনি। পরবর্তী খবরটি হল, মার্কিন মুলুক থেকে প্রত্যেক বেআইনি অনুপ্রবেশকারী নাগরিককে ফিরিয়ে নেবে ভারত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর একথাই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সাফ কথা, বেআইনিভাবে প্রবেশ করে বিশ্বের কোনো দেশেই থাকার অধিকার নেই। সেই সঙ্গে জানালেন, আমজনতাকে ভুল বুঝিয়ে পাচার করা হচ্ছে। গত সপ্তাহে হাত কড়া পরিয়ে পায়ে শেকল বেঁধে আমেরিকা থেকে ফেরানো হয়েছিল 104 জন ভারতীয়কে। তারপর এই প্রথমবার অনুপ্রবেশকারীদের ফেরানো প্রসঙ্গে কথা বলতে শোনা গেল মোদীকে। মার্কিন মুলুকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভারতের দরিদ্র যুবকদের ভুল বুঝিয়ে বিদেশে পাঠানো হচ্ছে, অতি সাধারণ পরিবারের সন্তানদের বড় বড় স্বপ্ন দেখিয়ে ফাঁদে ফেলা হচ্ছে। অনেকে জানেও না কেন তাদের এভাবে পাঠিয়ে দেওয়া হলো, অনেককে পাচার করে দেওয়া হয়েছে।
মোদী আরও বলেন, মানব পাচারের বিরুদ্ধে একজোট হয়ে কাজ করতে হবে ভারত এবং আমেরিকাকে। পাচার চক্রকে নির্মূল করতে যুদ্ধে নেমেছে ভারত। প্রধানমন্ত্রীর আশা, এই যুদ্ধে সর্বতোভাবে সাহায্য করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রসঙ্গত, প্রেসিডেন্টের কুর্সিতে বসেই অনুপ্রবেশকারী হটাও অভিযান শুরু করেছেন ট্রাম্প। মার্কিন মুলুক থেকে তাড়ানো হচ্ছে শত শত মানুষকে। উল্লেখ্য, মোদী বরাবর ভারত থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সরানোর কথা বলেছেন। তাই মার্কিন মুলুক থেকে আসা অনুপ্রবেশকারীদের মেনে নেওয়া ছাড়া উপায় ছিল না। প্রথম থেকেই অভিবাসীদের ফেরানো নিয়ে আমেরিকার সিদ্ধান্তে সায় দিয়েছে ভারত। গত সোমবার নানা বিষয় নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে কথা হয় ট্রাম্পের। তারপরেই তিনি বলেন, অভিবাসীদের ফেরানোর ক্ষেত্রে ভারত সঠিক পদক্ষেপই করবে। সূত্রের খবর, আমেরিকায় থাকা অন্তত 18,000 ভারতীয়কে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন। এবার তাদের আমেরিকা থেকে বিতাড়িত করার প্রক্রিয়াও শুরু হয়েছে, খবর রয়টার্স সূত্রে। অপরদিকে রাজ্য জুড়ে বিল্ডিং পারমিট পাওয়ার প্রক্রিয়াটিকে সহজতর করার জন্য একটি ডিজিটাল প্ল্যাটফর্ম সহ অনলাইন বিল্ডিং পারমিশন সিস্টেম উদ্বোধন করেছেন রাজ্যের আবাসন ও নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এই উদ্যোগটি নির্মাণ ক্ষেত্রে স্বচ্ছতা, দক্ষতা এবং সহজে ব্যবসা করার ক্ষমতা বৃদ্ধি করে নাগরিকদের ঝামেলামুক্ত অভিজ্ঞতা নিশ্চিত করবে। এখন থেকে নির্মাণ অনুমতির জন্য সমস্ত আবেদন ম্যানুয়াল হস্তক্ষেপ বাদ দিয়ে অনলাইন পোর্টালের মাধ্যমে প্রক্রিয়া করা হবে। আসাম অ্যাডমিনিস্ট্রেটিভ স্টাফ কলেজে উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জোর দিয়ে বলেন, ওবিপিএস আসামে বিল্ডিং অনুমতি প্রক্রিয়াটিকে আরও দক্ষ, স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ব্যবস্থা নগর পরিকল্পনায় জবাবদিহিতা বাড়ানোর পাশাপাশি নাগরিক ও ব্যবসায়ীদের জন্য ঝামেলামুক্ত অভিজ্ঞতা নিশ্চিত করবে। তিনি আরও বলেন, এই পোর্টালের মাধ্যমে ভবন নির্মাণের অনুমতি প্রক্রিয়া আরও মসৃণ ও সম্পূর্ণ দুর্নীতিমুক্ত হবে। অনুমোদনের পাশাপাশি নির্মাণ সংক্রান্ত তথ্য, প্লিন্থ স্তরের পরিদর্শন, নির্মাণাধীন পরিদর্শন এবং সমাপ্তি সহ দখল শংসাপত্রের মতো পরিষেবাগুলিও একই প্ল্যাটফর্মে পাওয়া যাবে। নলবাড়ি, টিহু, রঙ্গিয়া, বরপেটা, ধুবড়ি, বঙ্গাইগাঁও, নগাঁও, জোরহাট, ডিব্রুগড়, শিলচর এবং অন্যান্য 50,000 বা তার চেয়ে বেশি জনসংখ্যার শহরগুলি সহ 32টি মাস্টার প্ল্যান এলাকায় ওবিপিএস চালু হয়েছে। এই উদ্যোগটি শীঘ্রই রাজ্যের অন্যান্য শহরেও প্রসারিত করা হবে। আসামের town and country planning director আয়োজিত এই অনুষ্ঠানে জিএমডি এবং পুনের সফটেক ইঞ্জিনিয়ার্স লিমিটেডের আধিকারিকরা প্রকল্প উপস্থাপনা করেন। তারপরে একটি লাইভ প্রদর্শনী এবং একটি ইন্টারেক্টিভ সেশন হয়। এই উদ্যোগের মাধ্যমে আসাম সরকার ডিজিটাল প্রশাসন এবং নগর উন্নয়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। পোর্টালটি এখন obps.assam.gov.in এ অ্যাক্সেসযোগ্য। সেখানে আবেদনকারীরা সহায়তার জন্য নির্দেশিকা, প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী এবং ব্যবহারকারী ম্যানুয়ালগুলি খুঁজে পেতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে জিএমডি এর চেয়ারম্যান নারায়ণ ডেকা এবং আবাসন ও নগর বিষয়ক দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
অপরদিকে জুনিয়র ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে বদরপুর থানায় মামলা। শ্রীভূমি জেলার পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের জুনিয়র ইঞ্জিনিয়ার জাকির হোসেনের বিরুদ্ধে বদরপুর থানায় মামলা রুজু হয়। ঘটনার বিবরণে জানা যায়, শ্রীভূমি জেলার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের জুনিয়র ইঞ্জিনিয়ার জাকির হোসেন বদরপুর চৈতন্যনগর খণ্ড উন্নয়ন আধিকারিকের সই জালিয়াতি করে উন্নয়ন তহবিলের ৩৫ লক্ষ টাকা লুট করে পলায়ন করেছেন। জাকির হোসেন বদরপুর চৈতন্যনগর খণ্ড উন্নয়ন কার্যালয়ের অধীন মাসলি আদর্শ গ্রাম যোজনার ইঞ্জিনিয়ারের দায়িত্বে ছিলেন। অভিযোগ উত্থাপিত হয়েছে, এক বছর ধরে তিনি ওই উন্নয়ন তহবিলের টাকা তুলে তা থেকে কোনো পেমেন্ট আদায় দেননি। ঘটনার বিবরণে জানা গেছে, বদরপুর চৈতন্যনগর খণ্ড উন্নয়ন আধিকারিকের সই জালিয়াতি করে প্রায় ৩৫ লক্ষ টাকা তুলে ওই টাকা নিয়ে পলায়ন করেছেন জুনিয়র ইঞ্জিনিয়ার জাকির হোসেন। এ বিষয়ে বদরপুর চৈতন্যনগর খণ্ড উন্নয়ন আধিকারিক জাকির হোসেনের বিরুদ্ধে বদরপুর থানায় একটি মামলা রুজু করেছেন। পুলিশ তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, শ্রীভূমি জেলার বিভিন্ন ব্লকের উন্নয়ন তহবিলে আনুমানিক ১.৫ কোটি টাকা জালিয়াতি করে তুলে নিয়ে শ্রীভূমি জেলা থেকে পলায়ন করেছেন জুনিয়র ইঞ্জিনিয়ার। এছাড়াও প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের এমএলএ তহবিল থেকে ৫ কোটি টাকা লুট করেছে জুনিয়র ইঞ্জিনিয়ার জাকির হোসেন বলে জানা গেছে। লুণ্ঠনকারী ইঞ্জিনিয়ারের পাল্লায় পড়ে সাবেক মন্ত্রী ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ তার এমএলএ তহবিলের কোটি কোটি টাকা হারিয়ে হতাশায় ভুগছেন। জাকির হোসেন নিলামবাজার ব্লক ডেভেলপমেন্ট অফিসারের স্বাক্ষর জাল করে এমএলএ ডেভেলপমেন্ট ফান্ড থেকে ৭৫ লক্ষ টাকা, বান্দরকোনা জিপি মডেল ভিলেজ থেকে ১৫ লক্ষ টাকা, বদরপুর ব্লক থেকে ৩৫ লক্ষ টাকা, আনটাইড ফান্ডের দুটি প্রকল্পের ১০ লক্ষ এবং ৭.৫ লক্ষ টাকা সহ বেশ কয়েকটি প্রকল্প থেকে ১.৫ কোটি টাকা লুট করেছেন বলে অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা হয়েছে বলে জানা গেছে। শ্রীভূমি জেলা প্রশাসন তার বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।